বাংলাদেশটা এখন একটা নাটক মঞ্চ। কেন বললাম? চোখের নিচে কালো দাগ নিয়ে ভিডিও করবেন, স্টোরি দিবেন, এবং যদি কেউ জিজ্ঞাসা করে কি হয়েছে আফা, তাহলে বলবেন আমার পার্সোনাল লাইফ নিয়ে এত নাক গলাবেন না প্লিজ। আর এইসব নাটক দেখতে দেখতে আমার দিনের অর্ধেক সময় চলে যায়, কারণ আমি অর্ধেক সময় বসে বসে এইসব নাটকই দেখি। এখন আর সিনেমা, ছবি বা নাটক এইসব দেখার একেবারেই দরকার হয় না। এখন ফোন খুললেই ভাইরাল টপিক দেখতে দেখতেই আপনার সময় চলে যাবে। এটা হয়েছে, ওর জামাই এ নিয়ে ভাগছে, এটা করেছে, এসব দেখতে দেখতে অনেকটা সময় চলে যায়। তো পাখিদের গোসল করাবো আজকে। এইখানে আমি পাখিদের গোসল করার জন্য দিয়েছি ফ্রেশ পানি, আর সাথে দিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু পাখির পশমে কোনো জীবাণু থাকলে এটিকে মুক্ত করার জন্য খুব ভালো কাজ করবে। এই কারণে খুব সুন্দর করে এইখানে আমি অ্যালোভেরা দিয়ে রেখেছি। আর অ্যালোভেরাটা কিন্তু ওরা মাঝে মাঝে ঠুকরে ইচ্ছে করেও খায়, এই কারণেও দিয়ে রেখেছি, কারণ পানির ভিতরে দিয়ে থাকলে ওরা খুব সুন্দর করে খাবে। আর এখানে ওরা এত সুন্দর করে গোসল করছে, এটা দেখতে এত ভালো লাগছে। ওদের পানি দিয়ে দিলে ওরা অনেক সুন্দর করে গোসল করতে পারে। পাখিদের গোসল দেখতে দেখতে এদিকে বৃষ্টি নেমে গেল। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, তার সাথে রয়েছে হালকা বাতাস, বৃষ্টি, দেখতে অনেক ভালো লাগছে। জানি না এরা এত সময় পায় কি।